আপনি কর্পোরেটে চাকরি করেন, আপনার প্রেজেন্টেশনের জন্য পারফেক্ট টুল। আপনি একজন ট্রেনার, আপনি ট্রেন করাতে চান, ট্রেনিং দিতে পারবেন এখানে। আমি যাই দেখাতে চাই সব কিছু ম্যাজিক্যালি দেখানো সম্ভব।
আচ্ছা,
এই আমি এখন খালি কেমিস্ট্রির বিকার দেখালাম, আমি ফিজিক্সের বাতি জ্বালাইতে চাই, এটাকে আমি আইডিয়া বাল্ব বলি।
ও মাই গড, আচ্ছা,
আপনার কম্পিউটার আপনি যা যা করতে পারবেন আপনি এই স্মার্ট বোর্ডে করতে পারবেন। অফার আছে প্রিমিয়াম এবং প্রিমিয়াম। প্রিমিয়াম অফারে কি আছে? প্রিমিয়াম অফারে আছে আশি হাজার টাকার সফটওয়্যার প্যাকেজ অ্যাবসলিউটলি ফ্রি। লিখছি হোয়াইট বোর্ডে, উঠছে digitally.
Right.
This is the magic of transformation, smartness. যেটা আপনার প্রয়োজন সম্পূর্ণ ডিজিটাল সলিউশন আমরা আপনাকে দিচ্ছি। গ্লোবাল ফাইভ ইয়ার্স ওয়ারেন্টিটা কি? যার মধ্যে থাকছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দু বছরের সার্ভিস ওয়ারেন্টি, দু বছরের parts warranty, total five years আপনার সাথে আছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে অ্যামডক্সে চলে আসছি। আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু স্মার্ট বোর্ড কিন্তু ডিসপ্লে করা আছে। আসলে এই স্মার্ট বোর্ডগুলোর কাজ কি, কিভাবে কাজ করে বা এগুলো নেওয়ার সুবিধাটা কি, আমরা কিন্তু বিস্তারিত জানবো ভাইয়ার কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি দারুণ।
আচ্ছা, এই যে আপনার পেছনে খুব সুন্দর সুন্দর স্মার্ট বোর্ড ডিসপ্লে করা আছে, আসলে এগুলো দিয়ে কি করে, কি কাজ এগুলো?
আপনি কি করতে চান? আপনি যদি স্মার্ট বোর্ড ইউজার হন, আপনি কর্পোরেটে চাকরি করেন, আপনার প্রেজেন্টেশনের জন্য পারফেক্ট টুল।
হ্যাঁ,
আপনি একজন ট্রেনার, আপনি ট্রেন করাতে চান, ট্রেনিং দিতে পারবেন এখানে।
আচ্ছা,
আপনি হচ্ছে হলো একজন কন্টেন্ট ক্রিয়েটার, আপনি আপনার কন্টেন্টকে বড় ফাটাফাটি ফোর কে ডিসপ্লেতে দেখতে চান, সেটাও দেখা সম্ভব। আপনি একজন বায়ার, ইনভেস্টমেন্টের সাথে জড়িত, আপনার ফরেন ক্লায়েন্টদের সাথে প্রতিনিয়ত মিটিং করতে হচ্ছে, রয়েছে ক্যামেরা, আপনি মিটিং করুন।
হুম হুম,
আপনার হচ্ছে হলো একটা মানে সারাউন্ডিং সিস্টেম দরকার, অডিও রেকর্ডিং স্টুডিও আছে, তো আপনি কি বাড়তি সারাউন্ডিং সিস্টেম খুঁজছেন?
আচ্ছা,
কোনো প্রয়োজন নেই।
হুম,
আমার এখানে আছে কি? আমার এখানে আছে হচ্ছে হলো পাঁচ পাঁচটা স্পিকার, দুটা সাবউফার, সেটাও আপনাকে কমপ্লিট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
সো একের মধ্যে অনেক। এটা যদি জানতে চান এবং আপনার প্রোডাক্টিভিটি বাড়াতে চান, আপনার সেরা বন্ধু কিন্তু Amdocs smart board, interactive flat panel, I F P O বলে থাকি কি আমরা।
আচ্ছা আচ্ছা ভাই, অল ইন ওয়ান লেখা আছে, আসলে সুবিধাগুলো কি কি, মানে স্মার্ট যুগে আসলে কি কি সুযোগ সুবিধা এই বোর্ড থেকে আমরা পাবো?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে কি, দেখুন আপনি টিচার্স কমিউনিটির মানুষ, আপনার কি লাগবে? আপনার একটা বোর্ড লাগবে।
রাইট,
বোর্ডটা আপনি কি ইউজ করতে চান? আপনি নোট থ্রি ইউজ করতে চান, নোট ফাইভ ইউজ করতে চান, যেটা ইউজ করতে চান, এটা একটা থার্ড পার্টি সফটওয়্যার।
হুম, আচ্ছা,
কিন্তু সফটওয়্যারটার আপনার পারফেক্ট ইউজেস কোথায় করবেন? অবশ্যই এখানে করবেন।
ওকে,
দেখুন এখানে আপনি যে কোনো ফাইল যে কোনোভাবে ওপেন এক্সপোর্ট করতে পারছেন, চাইলে শেয়ার করবেন, শেয়ার কিভাবে করবেন, আপনি কিভাবে ইউজ করবেন।
রাইট,
এখন ধরুন ছোটবেলা আমরা শিখতাম কিভাবে? গল্পের বই পড়ে, কার্টুন দেখে এবং ছবি দেখে।
হুম হুম, রাইট,
কিন্তু সেই জিনিসগুলো আমরা যেটা বই থেকে পড়তাম সেটা আমাদের কল্পনাতে চলতো, সেটাকে আমি সরাসরি দেখতে পেতাম?
না
তাহলে সেটা আমার আগ্রহ কতটুকু ধরে রাখতো?
একটু কমই থাকতো,
বাংলাদেশে কি বিজ্ঞানীর সংখ্যা বেশি আছে?
কন্টেন্ট ক্রিয়েটার আছে, প্রেজেন্টার আছে, মিউজিশিয়ান আছে, সায়েন্টিস্ট কি আছে?
রাইট, খুব কম।
নাই। কেন প্রায় নাই কেন?
রাইট, হুম হুম
কারণ তাদের মধ্যে আমরা আগ্রহটা তুলে ধরতে পারি না। এখন সায়েন্স যদি আমরা এভাবে দেখাতাম, যেটা এখানে দেখাতে পারি ইন আ ম্যাজিক্যাল ওয়ে।
এক্স্যাক্টলি, ওকে,
আমি ধরেন এই যে কেমিস্ট্রি নিলাম, কেমিস্ট্রির মধ্যে আমি দুইটা বিকার নিলাম, ঠিক আছে?
হুম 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 ওকে,
এখন এটা একটা বিকার, এটা একটা বিকার, ওকে?
আচ্ছা,
সো আমি যদি চাই আমি এখানে ফেলবো বা এটাকে আমি নিয়ে আসবো এখানে, ধরেন আমি এখানে নিয়ে আসলাম।
ওকে, হুম হুম হুম
এই দেখুন আমি এইটাতে কি করব, এটাকে এখানে নিয়ে আসছি না।
হুম হুম হুম
আমি যদি চাই এখান থেকে এটা বাঁকাচ্ছি, আর একটু বাঁকাই, আর একটু বাঁকাই, হ্যাঁ ক্যাচ কি হবে?
ওকে, একদম,
সো এইভাবে যদি আমি দেখাই, আমার আপনার প্র্যাকটিক্যাল ইউজেস দেখাই, আমি যাই দেখাতে চাই সব কিছু ম্যাজিক্যালি দেখানো সম্ভব।
হুম হুম হুম
এই আমি এখন খালি কেমিস্ট্রির বিকার দেখালাম, আমি ফিজিক্সের বাতি জ্বালাইতে চাই, এটাকে আমি আইডিয়া বাল্ব বলি।
আচ্ছা, ও মাই গড,
তো আমি যখন মজায় মজায় খেলায় খেলায় শিখাচ্ছি, তাহলে সবাই কি সেটা করার আগ্রহ পাবে না?
হুম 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 খুব বেশি আগ্রহ হবে
ছোট থেকে যখন আগ্রহ পাবে, বড় হয়ে গিয়ে আমি আশা করতে পারি না সেও বিজ্ঞান নিয়ে পড়তে চাইবে।
অবশ্যই।
সো আমরা কি করছি, আমরা ফিউচারকে তৈরি করছি, আমরা নেক্সট জেনারেশনকে তৈরি করছি এবং স্মার্ট বানাচ্ছি।
রাইট,
কি দিয়ে?
আচ্ছা, ওকে, খুবই দুর্দান্ত একটা ফাংশন আমরা দেখলাম।
স্মার্ট বোর্ড দিয়ে।
আর কি কি সুযোগ রয়েছে এখানে?
অনেক সুযোগ রয়েছে। আমি তো জাস্ট আপনাকে একটা অ্যাপস দেখালাম,
ওকে,
তো এরকম কি হাজারো অ্যাপস আছে না? আগে বলে নিই এই অ্যাপসটা কোথায়।
হুম হুম
এই অ্যাপসটা কিন্তু আমি দেখিয়েছি আপনাকে ওপিএস সিস্টেমে, I mean ওপেন প্লাগ সিস্টেমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার পিসি, আপনার কম্পিউটার, আপনি যা যা করতে পারবেন আপনি এই স্মার্ট বোর্ডে করতে পারবেন।
সেটাই করা যাবে।
এখন আমি যদি অন্য কিছু দেখাতে চাই, চলে আসুন আমার সাথে।
হুম, ওকে,
আমার এখানে কিন্তু অনেক রকম বোর্ড দেখতে পাচ্ছেন, আর এই বোর্ডগুলো কিন্তু খুবই লিমিটেড স্টকে আছে।
রাইট, হুম হুম হুম
আমি বলে দিই, আমাদের কিন্তু অফার চলছে।
আচ্ছা
অফার আছে প্রিমিয়াম এবং প্রিমিয়াম।
আচ্ছা,
প্রিমিয়ামে আপনি কি পাচ্ছেন? প্রিমিয়ামে ধরুন অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করে, ভাই একটা বইকে আমি ডিজিটাল কিভাবে বানাবো?
হুম হুম হুম
তো তাদেরকে আমি নানা রকম ইয়ে দিতে পারি। কিন্তু এই দেখুন আমার কাছে ভিজুয়ালাইজার আছে, যে কোনো বইকে আমি জাস্ট ছবি বানিয়ে এখানে ট্রান্সফার করে ডিজিটাল বুক বানিয়ে দিতে পারবো ভিজুয়ালাইজারের সাহায্যে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এটা আমার প্রিমিয়াম অফারের অন্তর্ভুক্ত। প্রিমিয়াম অফারে কি আছে? প্রিমিয়াম অফারে আছে আশি হাজার টাকার সফটওয়্যার প্যাকেজ অ্যাবসলিউটলি ফ্রি। আর এই অফারটা কিন্তু খুব অল্প সময়ের জন্য।
ও মাই গড, আচ্ছা আচ্ছা,
কেন? আমাদের নেক্সট লট আসতেছে, সব কিছুর দাম বাড়বে, সব কিছু চেঞ্জ হবে। এখন যেগুলো আছে সেগুলো প্রায় শেষের পথে। আমরা আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, উইন্টার অফার চলছে, নভেম্বর ডিসেম্বর, সেরা সময় সেরা অফার পাবার। তো আমি কি বলছিলাম, অনেক কিছুই আছে।
চমৎকার, হুম হুম
এখন এই বোর্ডগুলো কি সিরিজে আছে?
আচ্ছা,
যেমন এটা এস ফোর সিরিজ, এটা হচ্ছে এইটটি সিক্স ইঞ্চ।
হুম হুম হুম
আবার যদি এখানে তাকান, এটা আমাদের ই সিরিজ, সেভেন্টি ফাইভ ইঞ্চ।
আচ্ছা,
আবার এটা হচ্ছে আমাদের standard series seventy five inch, ওখানে আছে সিক্সটি ফাইভ ইঞ্চ।
ওকে,
তো বোর্ড কিন্তু অনেক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার বাজেট যদি হয় আমরা আপনার বাজেটে বেস্ট প্রোডাক্ট অফার করতে পারি।
হুম হুম হুম, ওকে
আবার ভিন্ন কিছু যদি দেখাতে চাই, ভিন্ন কিছু গল্প, আমার এক্সপিরিয়েন্স সেন্টারে কিন্তু হাজারো হাজারো অপশন আছে।
ওকে,
কিছুক্ষণ আগে বলছিলাম আমরা চাচ্ছি হোয়াইট বোর্ড বাদই দিয়ে দিব, হোয়াইট বোর্ডের কোনো দরকারই নেই।
রাইট, হুম হুম হুম,
কিন্তু তাহলে এই বোর্ডটা কি করছে এখানে?
আচ্ছা, সেটাই তো।
এই বোর্ডটা কি করছে? এটা কি হোয়াইট বোর্ড? ভাই আপনি চাইলে ক্লাস করাতে পারবেন, একটু ট্রাই করি তো।
আচ্ছা, ও মাই গড, দেখেন অবশ্যই আপনি লিখতেছেন এই পাশে, বাট লেখাটা উঠতেছে এই পাশে।
কোনো লেখা কি উঠেছে? লিখছি হোয়াইট বোর্ডে, উঠছে digitally.
Right,
This is the magic of transformation, smartness. এটা কিন্তু যে সে বোর্ড না, this is our memory board.
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন মেমোরি বোর্ডে আপনি যা কিছু লিখুন না কেন, মেমোরি বোর্ডে কোনো দাগই পড়বে না, সব চলে আসবে ডিসপ্লেতে।
হুম হুম হুম, আচ্ছা, ডিসপ্লেতে,
এখন মনে করেন অনেক বড় একটা হল রুম, হল রুম ভর্তি মানুষ, সেখানে আমি ক্লাস দিচ্ছি, প্রেজেন্টেশন করছি।
হুম হুম, রাইট,
আমি যদি কোনো কিছু এরকম ব্লক করে লিখি, আপনি কি দেখছেন আমার পিঠ?
হুম হুম, রাইট, না একদমই না,
ভালো লাগবে? কিন্তু যদি আমি এখানে নোট করি, ওখানে নোট করি, আর এটা দেখা যায় এক্স্যাক্টলি।
পুরো ডিসপ্লেটা দেখা যাবে ক্লিয়ার। হুম হুম,
তো জিনিস কিন্তু প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে সময়ের সাথে সাথে, রকেটের গতিতে।
রাইট,
তো আমরা জানাচ্ছি কি, আমরা জানাচ্ছি নেক্সট জেনারেশন আরো স্মার্ট হবে। আমাদের মতো ব্ল্যাকবোর্ড, হোয়াইট বোর্ড, ডাস্টার এগুলো ইউজ করবে না, যা কিছু করবে সব ডিজিটালি করবে।
আচ্ছা আচ্ছা,
আর Amdocs এগুলোই অফার করছে, কিন্তু অ্যামডক্সে কি শুধু স্মার্ট বোর্ড আছে?
হুম হুম হুম,
অ্যামডক্সে কিন্তু শুধু স্মার্ট বোর্ড নেই, দেখুন আরও কি কি আছে।
আচ্ছা আচ্ছা, ও মাই গড,
আমরা কিন্তু এই যে পিটিজেড ক্যামেরা দিচ্ছি, আমরা কনফারেন্স টুলস দিচ্ছি, যেটা আপনার প্রয়োজন সম্পূর্ণ ডিজিটাল সলিউশন আমরা আপনাকে দিচ্ছি।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এখন অনেকে মনে করে কি, আমার তো একটা স্মার্ট টিভি আছে, স্মার্ট টিভি দিয়ে আমার সব কাজ হচ্ছে, স্মার্ট টিভি কি টাচ করতে পারেন?
রাইট, কখনোই না।
কিন্তু আমার স্মার্ট বোর্ড কি টাচেবল। তো যারা আমার কাছে জানতে চায় ভাই স্মার্ট বোর্ড আছে, স্মার্ট টিভি আছে, আমার বাজেটে টিভি আছে, ভাই বাজেটে এই ডিসপ্লেটাও আছে, সবাই অ্যাড দেয় না বাইরে মোড়ে মোড়ে টাঙানো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, রাইট রাইট,
আপনার যদি ডিসপ্লে দেখানো হয়, শুধু ডিসপ্লে ইউজ করেন না, আপনাকে এটা অফার করব।
আচ্ছা, রাইট।
তো যা চাচ্ছেন সেটাই পাচ্ছেন, স্মার্ট চয়েস আপনার। আর স্মার্ট চয়েসের সাথে সবসময় থাকে Amdocs। আর Amdocs এক্সপিরিয়েন্স সেন্টারে আপনি স্মার্টনেসটা অনুভব করতে চান, চলে আসুন বাংলা মোটর রূপায়ণ ট্রেড সেন্টারের সতেরো তলায়। সপ্তাহে সাত দিন আমরা আছি আপনার অপেক্ষায়, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। ও আর একটা কথা জানাই দিই, অ্যামডক্সের চেয়ে বেশি ওয়ারেন্টি গ্যারান্টি কেউ দিচ্ছে না। কেন? কারণ আমরা দিচ্ছি global five years warranty. Global five years ওয়ারেন্টিটা কি? যার মধ্যে থাকছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দু বছরের সার্ভিস ওয়ারেন্টি, দু বছরের parts warranty. Total five years আপনার সাথে আছি, তার মানে লাইফ টাইম থাকতে এসেছি। তো বেছে নিন Amdocs।